অনেকে দেখতে পাচ্ছেন।
কয়েকদিন আগে দাফন করা মরদেহের কবর থেকে মাংস ছাড়িয়ে কঙ্কাল চুরি করে নিয়ে গেছে। এ নিয়ে গোপালগঞ্জের কোটালীপাড়ায় চাঞ্চল্য তৈরি হয়েছে। হঠাৎ কঙ্কাল চুরির বিষয়টি ভাবাচ্ছে স্থানীয় মানুষদের। ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জের কোটালীপাড়ায় একটি কবরস্থানে। সেখান থেকে তিনটি মরদেহের কঙ্কাল চুরি হয়েছে। আরও দুটি কঙ্কালের অংশবিশেষ নিয়ে গেছে। চার ফেব্রুয়ারি গভীর রাতে কোটালীপাড়ার আমতলী ইউনিয়নের পশ্চিম চিট্টাপাড়া কবরস্থান থেকে কঙ্কালগুলো চুরি হয়ে যায়।
পাঁচ ছয়টা লাশের ভিতর তিনটা লাশ সম্পূর্ণ নিয়ে গেছে। আমাদের গ্রামে আমাদের রিলেটিভ ওনার লাশ নিয়ে গেছে। আর এই লাগাত আমার লাশ, তার কাপড় নিয়ে আসছে, কাপড় এখানে রয়েছে। তারপর হাড়ের যে বিভিন্ন মাংস রাইখে গেছে, হাড়গোড় সব নিয়ে গেছে।
সকালবেলা শুনতে পাই যে আমাদের কবরস্থানের থেকে নাকি লাশ চুরি হয়ে গেছে। তো তাৎক্ষণিক আসে, আসার পরে দেখি আপনার এখানে কয়েকটা কবরের মানে গর্ত করা। হ্যাঁ, ভিতর দিকে তাকাইলাম, দেখলাম যে কিছুই নাই। পরে এই পাশ থেকে আবার এদিকে ঘুরছি, তখন দেখি যে লাশের যে কাপড় কাপড়গুলাতে সেগুলো হলো আপনার এইখানে আইনে হলো আপনার ই করা হয়েছে। ওরা হয়তো ওদের যে সিস্টেম যেটা করে এইভাবে করে এখান থেকে নিয়ে গেছে আর কি।
মানুষের বাবা মা মারা যায়, মানুষ ভুলকে যায়, আর আমাকে যতদিন পারে মনে হয় আমার আব্বার শোক আরো বেশি। আমি কালকেও আজকে কবরের কাছে বসে কানকে এগারোটা বাজে আমি আমার মা অসুস্থ দেখতে গেছি। আমার বাবা আমাকে কি ছিল আমরা কেউই বুঝাইতে পারবো না যে আমার বাবা কি ছিল আমার কাছে।
পাড়া। লোকজনের পরিবার। কবরস্থান থেকে কাপড় সহ মাংস চামড়া।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।